হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেক মুনের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। তো যারা একটু রিজনেবল বাজেটে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আজকে আমরা কিছু ল্যাপটপের প্যাকেজ নিয়ে আসছি। তো আমার সামনে আপনারা বেশ কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তো সবগুলোর ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করবো এবং এগুলার বিস্তারিত প্রাইস রেঞ্জ আপনারা অফার প্রাইসে আপনি নিতে পারবেন আজকে। তো এই প্রোডাক্টগুলো যারা একটু রিজনেবল বাজেটে অফিসিয়াল ওয়ার্ক করবেন অথবা স্টাডি পারপাসে নেবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। সবগুলো ডেলের বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ। তো ফার্স্টে আমরা যদি একটু ল্যাপটপ দিয়ে শুরু করি, ডেল Latitude এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন আপনারা। Dell Latitude seven four eight zero model, একদম super fresh condition, black colour. আমি কন্ডিশনটা যদি কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে, কন্ডিশনটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এটা কিন্তু স্লিম কন্ডিশনের একটা ল্যাপটপ। এটা আপনার চোদ্দো ইঞ্চি একটা ল্যাপটপ। এটাতে আপনারা ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে পাবেন এবং ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন এবং পাশাপাশি এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, স্ক্যানার থাকবে। তো এটা কনফিগার হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর। এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। এটাতে র্যাম স্লট দুইটা আছে, চাইলে আপনারা র্যাম আপডেট করতে পারবেন, পাশাপাশি স্টোরেজ আপডেট করতে পারবেন। এটা বেশ কিছু কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে এবং এই প্রোডাক্টটা ব্যাটারি ব্যাকআপটা আপনারা নর্মাল যে আমরা অন্য অন্য প্রোডাক্টগুলো ইউজ করি সেটা থেকে বেটার ব্যাকআপ পাবেন আপনারা। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। পনেরো দিনের ভিতরে কোনো সমস্যা হলে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব, আপনাকে রিপ্লেস করে দিব। এছাড়া আমাদের প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন অরিজিনাল চার্জার দিয়ে। তো Dell Latitude seven four eight zero core i five seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, বাট আজকের রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা কোর I five seven জেনারেশনের প্রিমিয়াম এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে ডেলের আরেকটা মডেল রয়েছে ডেল ল্যাটিটিউডের, এটা হচ্ছে এটাও সেম মডেলই থাকবে, এটা Dell Latitude seven four eight zero, but কনফিগারটা এখানে ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে কোর I সেভেনের সিক্স জেনারেশন প্রসেসর থাকবে। এটাও সেম আপনার ডিসপ্লে রেজলিউশন ভ্যারিয়েশন সবগুলো একই থাকবে। এটা ফ্ল্যাট একশো আশি ডিগ্রি হবে। এটা ফুল এইচডি রেজলিউশন, এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে। এটা প্রিমিয়াম সেগমেন্ট এবং এটা পোর্ট ফ্যাসিলিটিগুলো আমি একটু দেখাই আপনাদেরকে কী থাকবে পোর্টগুলো। এখানে ফার্স্ট একটা চার্জিং পোর্ট পাচ্ছেন, পাশাপাশি type C port, H D M I port, দুইটা ইউএসবি থাকবে। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে একটা লক অপশন পাবে, একটা ইথারনেট পোর্ট, এখানে একটা ইউএসবি, পাশাপাশি এসডি কার্ডের অপশন রয়েছে এখানে এবং একটা হেডফোন জ্যাক রয়েছে। তো চোদ্দ ইঞ্চি narrow bezel borderless Dell Latitude seven four eight zero core i seven six generation, এটা আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। এটা তো আপনারা চাইলে আপগ্রেড করতে পারবেন, দুইটাই এসএসডি এবং র্যাম দুইটাই আপডেট করার অপশন রয়েছে। তো এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে core i seven six generation এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় আপনারা কোর I seven six জেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি যারা আরেকটু আপডেট জেনারেশন চাচ্ছেন, এইট জেনারেশনের ভিতরে একটু রিজনেবল বাজেট, তাদের জন্য একটা মডেল রয়েছে Dell Latitude প্রিমিয়াম সেগমেন্ট বর্ডারলেস ন্যানোবেজেলের five four double zero model. এটা কিন্তু বর্ডারলেস ন্যানোবেজেল পাবেন আপনারা। নর্মালি এইট জেনের ল্যাপটপগুলো কিন্তু বর্ডার একটু মোটা হয়, বাট এই মডেলটা একটু ন্যানোবেজেল আছে, বর্ডারলেস রয়েছে। তো এটা আপনার চোদ্দো ইঞ্চি একটা এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন এখানে। এটাও ব্যাকলাইট কিবোর্ড থাকবে, চোদ্দো ইঞ্চি একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন এবং এগুলো কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে। এবং মডেলটা যদি কাছ থেকে দেখাই, Dell Latitude five four double zero model, একদম প্রিমিয়াম সেগমেন্ট এবং এটা manufacture year two zero two zero, দুই হাজার বিশ সালের ম্যানুফ্যাকচার। এটা একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আমাদের স্টকে বা যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি সবগুলো অ্যাভেলেবেল রয়েছে এটাতে। Dell Latitude five four double zero Core i five eight generation processor, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতাশ থেকে আঠাশ হাজার টাকা, আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায় Core i five eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি রিজনেবল বাজেট এবং সবগুলো ডেল ব্র্যান্ডের। এছাড়াও আমাদের স্টকে আদার্স অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনার পছন্দের মডেল কনফিগার আমাদেরকে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে শেয়ার করলে আপনারা বিস্তারিত ডিটেল জানতে পারবেন, অথবা আমাদের শোরুম সরাসরি ভিজিট করুন ঢাকা New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশ নাম্বার শপ। এছাড়া আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে আপনার পছন্দের মডেলটা আমাদেরকে দিবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।